বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হওয়ায় দক্ষিণাঞ্চলে বইছে বৈরী আবহাওয়া। আর এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চাঁদনি রেস্টুরেন্টের বিপরীতে ফতুল্লা শান্তিধারা পশুর হাটে ত্রিশে মে শুক্রবার সকাল থেকেই ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নৌপথ ও সড়ক পথে পাইকাররা আসছেন গরু নিয়ে। হাটটিতে পশু স্বাস্থ্য পরীক্ষার জন্য ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করবে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও দায়িত্ব পালন করবে বলে জানায় হাটের দায়িত্বরত ইজারাদাররা। এছাড়াও জাল নোট প্রতিরোধ, জাল টাকা চেক করার মেশিন সহ পুরো হাটটি সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। আগত পাইকারীদের সর্বাত্মক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে উক্ত হাটটিতে। কোনো রকম ঝামেলা ছাড়াই পশু ক্রয় ও বিক্রয় করা যাবে এই হাটে। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.